আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসে ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আবার সেই শুটিং স্পটে। এখানে আজকে আসছি জাহাঙ্গীর ভাইয়ের মিডিয়াতে, কিন্তু কেউ আসেনি এখনও, আসতেছে সবাই আর কি, আমি আগে চলে আসছি। তো এই যে দেখেন আসলে পুরাটাই ফাঁকা, আসলে এখনও ভাইয়ারা কেউ আসেনি, স্যারও আসেনি। আজকে আমাদের সাথে থাকবে হচ্ছে শোভা থাকবে আর আমি, মানে আমরা দুজন। আর জাহাঙ্গীর ভাইয়া তো অলমোস্ট ওনার চ্যানেল উনি থাকবে। আর ভাবলাম যে এতটুকু সময় পেয়ে গেলাম, যেহেতু কেউ আসে নাই, সো কিছু একটা করি। তাই ভাবলাম যে যেহেতু মানে অনেক দিন যাবৎ কোনো ভিডিও আমার মানে চ্যানেলে আপলোড করি না, ভিডিও করি না সচরাচর, তো ভাবলাম যে হচ্ছে ততক্ষণে একটা ভিডিও করে দিই আমাদের দর্শক বন্ধুদের জন্য। তো আজকে কিন্তু আমি গান, হ্যাঁ গান তো অবশ্যই শোনাতে হবে, গান অবশ্যই শোনাবো, কিন্তু আজকে কোনোটাই গানই আমি মানে সব গানের থেকে একটু একটু করে নেব, মানে কোনো গানই পুরোপুরি আসলে শোনাবো না। তো হচ্ছে শুরু করছি। হ্যাঁ, প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়, প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায় প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়, প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায় প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। বলেইছিলাম সব গানের থেকে একটু একটু করে বলবো।
একটুখানি দেখো, একখানে কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো। একটুখানি দেখো, একখানে কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো।
এবার কি গান দিব?
প্রেমের বাজারে সৌদাগর আইল, রূপের নেশায় মাতাল হইল। যদি সে দিত মনের দাম, মালা হইয়া তার গলে রইতাম। প্রেমের বাজারে সৌদাগর আইল, রূপের নেশায় মাতাল হইল। যদি সে দিত মনের দাম, মালা হইয়া তার গলে রইতাম। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। বেঁধেছিল যে এই বুকে ঘর, সেই তুলেছে আজ বুক ভাঙা ঝড়। যে আশা ছিল স্বপ্নে আমার, সত্যি হয়ে উঠল না আর। কিছু কিছু মানুষের ভাগ্যে কোনো দিন ফোটে না ফুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
তো দর্শক বন্ধুরা, সো আমি মানে একটা ছোট্ট কিছু মানে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। আসলে কতটা কিছুই নেই, শুধু খালি কণ্ঠের গান। তো জানি না কেমন হয়েছে, তবে যাই হোক, যদি এতটুকু হৃদয়ে জায়গা নিয়ে থাকি তাহলে অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। এবং যে অন্য সব চ্যানেলে যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসছেন, আমার পাশে থেকেছেন, সবসময় এভাবে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ইনশাল্লাহ হচ্ছে একটা মানে অনেক দূরে যেতে পারবো। আসলে বলে যে হচ্ছে মানুষের দোয়া ভালোবাসে, এটাই মানে জীবনের সব কিছু আসলে। তো হচ্ছে দর্শক বন্ধুরা, আমার এই গানটি কেমন লাগলো, আজকের ভিডিওটি কেমন লাগলো, তো অবশ্যই যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাই দিবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করে asha singer 1-এর পাশেই থাকবেন। তো সে পর্যন্ত যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।